প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস, অনিয়ম ও কর্তৃপক্ষের দায়িত্বহীনতায় অভিযোগ উঠলেও এর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। দ্রুত নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কাজ চলছে বলে জানিয়েছেন অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল আহসান। আজ সোমবার ১২ জানুয়ারি এ.কে মোহাম্মদ শামসুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশের বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো তারিখ চূড়ান্ত করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো সম্পূর্ণ গুজব। তবে দ্রুত সময়ের মধ্যেই ফল প্রকাশের লক্ষ্যে অধিদপ্তর কাজ করে যাচ্ছে। তিনি বলেন, ৩ জানুয়ারির নির্ধারিত পরীক্ষা ৯ জানুয়ারি অনুষ্ঠিত হওয়ায় স্বাভাবিকভাবেই প্রায় ৭ দিনের বিলম্ব হয়েছে। এ বিষয়ে মহাপরিচালক ডিজি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে হবে। সেই অনুযায়ী অধিদপ্তর সার্বিক প্রস্তুতি ও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস, অনিয়ম ও কর্তৃপক্ষের দায়িত্বহীনতায় অভিযোগ উঠলেও এর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। দ্রুত নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কাজ চলছে বলে জানিয়েছেন অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল আহসান। আজ সোমবার ১২ জানুয়ারি এ.কে মোহাম্মদ শামসুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশের বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো তারিখ চূড়ান্ত করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো সম্পূর্ণ গুজব। তবে দ্রুত সময়ের মধ্যেই ফল প্রকাশের লক্ষ্যে অধিদপ্তর কাজ করে যাচ্ছে। তিনি বলেন, ৩ জানুয়ারির নির্ধারিত পরীক্ষা ৯ জানুয়ারি অনুষ্ঠিত হওয়ায় স্বাভাবিকভাবেই প্রায় ৭ দিনের বিলম্ব হয়েছে। এ বিষয়ে মহাপরিচালক ডিজি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে হবে। সেই অনুযায়ী অধিদপ্তর সার্বিক প্রস্তুতি ও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস, অনিয়ম ও কর্তৃপক্ষের দায়িত্বহীনতায় অভিযোগ উঠলেও এর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। দ্রুত নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করার জন্য কাজ চলছে বলে জানিয়েছেন অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল আহসান। আজ সোমবার ১২ জানুয়ারি এ.কে মোহাম্মদ শামসুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, ফল প্রকাশের বিষয়ে এখনও নির্দিষ্ট কোনো তারিখ চূড়ান্ত করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো সম্পূর্ণ গুজব। তবে দ্রুত সময়ের মধ্যেই ফল প্রকাশের লক্ষ্যে অধিদপ্তর কাজ করে যাচ্ছে।
তিনি বলেন, ৩ জানুয়ারির নির্ধারিত পরীক্ষা ৯ জানুয়ারি অনুষ্ঠিত হওয়ায় স্বাভাবিকভাবেই প্রায় ৭ দিনের বিলম্ব হয়েছে। এ বিষয়ে মহাপরিচালক ডিজি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে হবে। সেই অনুযায়ী অধিদপ্তর সার্বিক প্রস্তুতি ও কার্যক্রম চালিয়ে যাচ্ছে।